আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার এই নতুন ভিডিওটি শুরু করছি। যারা আরব কান্ট্রিতে আছেন বা আসছেন সবাইকে আরবি ভাষা জানতে হবে, কারণ কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানা খুবই প্রয়োজন। তাই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ময়া অজিত হার এর অর্থ হচ্ছে পানি অনেক গরম। এখানে ময়া অর্থ পানি, অজিত এর অর্থ হচ্ছে অনেক, হার এর অর্থ হচ্ছে গরম। তো আমরা এখানে শিখলাম পানি অনেক গরম এর আরবি হচ্ছে ময়া অজিত হার। আক্কেল অজিত হার এর অর্থ হচ্ছে খাবার অনেক গরম। এখানে আক্কেল এর অর্থ হচ্ছে খাবার, অজিত এর অর্থ হচ্ছে অনেক, হার এর অর্থ হচ্ছে গরম। তো আমরা এখানে শিখলাম খাবার অনেক গরম এর আরবি হচ্ছে আক্কেল অজিত হার। তাল জুয়া এর অর্থ হচ্ছে ভিতরে আসুন। এখানে তাল এর অর্থ হচ্ছে আসুন বা আসেন, জুয়া এর অর্থ হচ্ছে ভিতরে। তো আমরা এখানে শিখলাম ভিতরে আসুন এর আরবি হচ্ছে তাল জুয়া। আনা কয়েস এর অর্থ হচ্ছে আমি ভালো আছি। এখানে আনা এর অর্থ হচ্ছে আমি, কয়েস এর অর্থ হচ্ছে ভালো আছি। তো এখানে আমরা শিখলাম আমি ভালো আছি এর আরবি হচ্ছে আনা কয়েস। আজকে ডিউটি নাই এর আরবি হচ্ছে আলিয়ম মাফি দাওম। এখানে আলিয়ম এর অর্থ হচ্ছে আজকে, মাফি এর অর্থ হচ্ছে নাই, দাওম এর অর্থ হচ্ছে ডিউটি। তো আমরা এখানে শিখলাম আলিয়ম মাফি দাওম এর বাংলা অর্থ হচ্ছে আজকে ডিউটি নাই। আজকে আমি অবসর এর আরবি হচ্ছে আলিয়ম আনা ফাদি। এখানে আলিয়ম এর অর্থ হচ্ছে আজকে, আনা এর অর্থ হচ্ছে আমি, ফাদি এর অর্থ হচ্ছে অবসর। তো আমরা এখানে শিখলাম আলিয়ম আনা ফাদি এর বাংলা অর্থ হচ্ছে আজকে আমি অবসর। এশ ইসমাক এর অর্থ হচ্ছে আপনার নাম কি। এখানে এশ অর্থ কি, ইসমাক অর্থ হচ্ছে আপনার নাম। তো আমরা এখানে শিখলাম আপনার নাম কি এর আরবি হচ্ছে এশ ইসমাক। ইজলিশ হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে বসো। এখানে ইজলিশ এর অর্থ হচ্ছে বসো, হেনা এর অর্থ হচ্ছে এখানে। তো আমরা এখানে শিখলাম এখানে বসো এর আরবি হচ্ছে ইজলিশ হেনা। এটার মানে কি এর আরবি হচ্ছে মাদা ইয়ানি হাদা। এখানে হাদা এর অর্থ হচ্ছে এটা, মাদা ইয়ানি এর অর্থ হচ্ছে মানে কি। তো আমরা এখানে শিখলাম মাদা ইয়ানি হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটার মানে কি। ওয়াকগেফ হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে থামুন। এখানে অজ্ঞেফ এর অর্থ হচ্ছে থামুন, হেনা এর অর্থ হচ্ছে এখানে। আমরা এখানে শিখলাম এখানে থামুন এর অর্থ হচ্ছে অজ্ঞেফ হেনা। কুল্লু সগল খালাস এর অর্থ হচ্ছে সব কাজ শেষ। এখানে কুল্লু এর অর্থ হচ্ছে সব, সগল এর অর্থ হচ্ছে কাজ, খালাস এর অর্থ হচ্ছে শেষ। তো আমরা এখানে শিখলাম সব কাজ শেষ এর অর্থ হচ্ছে কুল্লু সগল খালাস। আনা আবি ফুলুস এর অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। এখানে আনা অর্থ আমি বা আমার, আবি এর অর্থ হচ্ছে লাগবে, ফুলুস এর অর্থ হচ্ছে টাকা। তো আমরা এখানে শিখলাম আমার টাকা লাগবে এর আরবি হচ্ছে আনা আবি ফুলুস। আনা আবগা হাদা এর অর্থ হচ্ছে আমার এটা লাগবে। এখানে আনা এর অর্থ হচ্ছে আমার, আবগা এর অর্থ হচ্ছে লাগবে, হাদা এর অর্থ হচ্ছে এটা। তো আমরা এখানে শিখলাম আমার এটা লাগবে এর আরবি হচ্ছে আনা আবগা হাদা। আনা এবি ফুলুস এর অর্থ হচ্ছে আমি টাকা চাই। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, ফুলুস এর অর্থ হচ্ছে টাকা। তো আমরা এখানে শিখলাম আমি টাকা চাই এর আরবি হচ্ছে আনা এবি ফুলুস। আনা রিদ ফুলুস এর অর্থ হচ্ছে আমার টাকার প্রয়োজন। এখানে আনা এর অর্থ হচ্ছে আমার, রিদ এর অর্থ হচ্ছে প্রয়োজন, ফুলুস এর অর্থ হচ্ছে টাকা। তো আমরা এখানে শিখলাম আমার টাকার প্রয়োজন এর আরবি হচ্ছে আনা রিদ ফুলুস। এটা এখানে রাখলে সমস্যা এর আরবি হচ্ছে হাদা রাকিব হেনা মুশকিলা। এখানে হাদা এর অর্থ হচ্ছে এটা বা এই, রাকিব এর অর্থ হচ্ছে রাখা, হেনা এর অর্থ হচ্ছে এখানে, মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা। তো আমরা এখানে শিখলাম হাদা রাকিব হেনা মুশকিলা এর অর্থ হচ্ছে এটা এখানে রাখলে সমস্যা। সম্ভবত লাগবে না এর আরবি হচ্ছে মুমকিন মাইয়াবগা। এখানে মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত, আবগা এর অর্থ হচ্ছে লাগবে, মাইয়াবগা এর অর্থ হচ্ছে লাগবে না। তো আমরা এখানে শিখলাম মুমকিন মাইয়াবগা এর বাংলা অর্থ হচ্ছে সম্ভবত লাগবে না। সম্ভবত রুমে আছে এর আরবি হচ্ছে মুমকিন মজুদ গোরফা। এখানে মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত, মজুদ এর অর্থ হচ্ছে আছে, গোরফা এর অর্থ হচ্ছে রুমে। তো আমরা এখানে শিখলাম মুমকিন মজুদ গোরফা এর বাংলা হচ্ছে সম্ভবত রুমে আছে। তোমার কাজ কোথায় এর আরবি হচ্ছে হোয়েন সুগল ইনতা।
এখানে হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়, সগল এর অর্থ হচ্ছে কাজ, ইনতা এর অর্থ হচ্ছে তোমার। আমরা এখানে শিখলাম হোয়েন সগল ইনতা এর বাংলা হচ্ছে তোমার কাজ কোথায়। বেতন নাই, খাবার নাই এর আরবি হচ্ছে রাতিব মাফি আক্কেল মাফি। এখানে রাতিব এর অর্থ হচ্ছে বেতন, মাফি এর অর্থ হচ্ছে নাই, আক্কেল এর অর্থ হচ্ছে খাওয়া। তো আমরা এখানে শিখলাম রাতিব মাফি আক্কেল মাফি এর বাংলা হচ্ছে বেতন নাই, খাবার নাই। ভিতরে যাবে না এর আরবি হচ্ছে জুয়া মাফিরো। এখানে জুয়া এর অর্থ হচ্ছে ভেতরে, মাফি এর অর্থ হচ্ছে না, রো এর অর্থ হচ্ছে যাওয়া। তো আমরা এখানে শিখলাম জুয়া মাফি রো এর অর্থ হচ্ছে ভেতরে যাবে না। কত টাকা এর আরবি হচ্ছে কাম হাদা। এখানে কাম এর অর্থ হচ্ছে কত, হাদা এর অর্থ হচ্ছে এটা। তো আমরা এখানে শিখলাম কাম হাদা এর বাংলা হচ্ছে কত টাকা। এটা 5 টাকা এর আরবি হচ্ছে হাদা খামসা রিয়াল। এখানে হাদা অর্থ এটা, খামসা অর্থ 5, রিয়াল অর্থ টাকা। তো আমরা এখানে শিখলাম হাদা খামসা মিয়া রিয়াল এর অর্থ হচ্ছে এটা 5 টাকা। 5 টাকা ঠিক আছে নাও এর আরবি হচ্ছে খামসা রিয়াল তায়েব শিল। এখানে খামসা এর অর্থ হচ্ছে 5, তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে, শিল এর অর্থ হচ্ছে নিন বা নেও। তো এখানে আমরা শিখলাম খামসা রিয়াল তায়েব শিল এর অর্থ হচ্ছে 5 টাকা ঠিক আছে নাও। কি সমস্যা প্রিয় এর আরবি হচ্ছে হাবিবি এস মুশকিলা। এখানে হাবিবি এর অর্থ হচ্ছে প্রিয়, এস অর্থ কি, মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা। আমরা এখানে শিখলাম হাবিবি এস মুশকিলা এর বাংলা হচ্ছে কি সমস্যা প্রিয়।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।